নমস্কার, এখন আপনাদের আমি দেখাতে চলেছি একটা পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপটা এনারা মগরার বুকে প্রতিবারই নিজেদের একটা চিন্তা ভাবনা নিজেরা তৈরি করে, হতে পারে সেটা ছোট, কিন্তু তাদের ভাবনা চিন্তা কিন্তু খুব ইউনিক থাকে। আমরা বরাবর এটাকে নিজেরা প্রত্যক্ষ করেছি। তো সেরকমই একটা পূজা মণ্ডপ অমর সংঘ। সেই অমর সংঘতে আমরা এবারে এসে উপস্থিত হয়েছি। তো আমি প্রথমে এখানকার ক্লাবের কর্মকর্তাদের সাথে কথা বলে নেব, কথাবার্তা বলে বুঝে নেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে ওনাদের এবছরের চিন্তা ভাবনাটা কি, ওনারা এবার কি নতুনত্ব আপনাদের সামনে তুলে ধরেছে। প্রথমে হুগলি ডট কমে আপনাকে স্বাগত। আপনার নামটা যদি একটুখানি বলেন।
আমার নাম অলোকেশ ঘোষ, আপনাদেরও স্বাগত হুগলি ডট কমে আসার জন্য এই প্যান্ডেলে মগরা অমর সংঘ পক্ষ থেকে।
আর আপনি কি ক্লাবের কোনো পদে আছেন?
না, আমি কোনো পদে নেই, এই দাদা আছে প্রেসিডেন্ট।
আচ্ছা, আমাদের সাথে এখন প্রেসিডেন্টও আছে আর সদস্য আছে। তো আমাদের প্রথমে যদি একটুখানি বলেন যে এই যে আপনাদের এবারে চিন্তা ভাবনা, তো থিমটার নাম কি আছে?
আমরা লকডাউন পর্বটা কাটিয়ে উঠে অনেক কষ্ট করে একটা শান্তিনিকেতনের থিম ধরে তুলে ধরেছি, শান্তিনিকেতনে বাউল। আপনারা মণ্ডপের দেখতে পাবেন প্রতিটা শান্তিনিকেতনের ছোঁয়া, শান্তিনিকেতনের গামছা থেকে আরম্ভ করে যেটা আমরা বিখ্যাত গামছা শিল্পটাকে দেখি সেটাকে আমরা তুলে ধরেছি। ঠাকুরেরও কিছুটা দেখতে পারবেন, প্রতিমাটাকেও দেখতে পাবেন আপনারা। এটা
ঠিক আছে, এনাদের এবারে থিম হচ্ছে বাউল। তো আমি এনাদের সাথে নিয়েই ভেতরে প্রবেশ করব এবং বুঝে নেওয়ার চেষ্টা করব যে ওনাদের এবারের যে বাউল চিন্তাভাবনা যে ফুটিয়ে তুলেছেন সেইটা কীরকমভাবে করেছে। চলুন আমাদের সাথে চলুন, আমরা আপনাদের পুরো মণ্ডপটা এবার ঘুরিয়ে দেখাবো। আমরা প্রথমেই মণ্ডপের যে প্রবেশ দ্বারটা দেখতে পাচ্ছি সেখানেই আমরা প্রথমেই কিছুটা বাউলের ছোঁয়া পেয়েছি এবং এনাদের বক্তব্য অনুযায়ী যে শান্তিনিকেতন, এটা শান্তিনিকেতনের গামছা, তাই তো?
আধুনিক পুরনো কিছু মিলিয়ে আমাদের মণ্ডপটা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে মানে পট শিল্প। এইটারই মেলবন্ধনে ওনারা পুরো মণ্ডপটাকে হয়তো ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। চলুন আরো ভেতরে প্রবেশ করছে। আচ্ছা, এই এইটা এই এই পাশে আমরা ছাতার মতন এটা দেখতে পাচ্ছি, এটা কি জাস্ট মানে দর্শন?
না, শান্তিনিকেতনের আপনার বাঁশের যে ছোট ছোট ঝুড়ির যে কাজগুলো হয়, যে ঘরে কুটির শিল্পগুলো গড়ে উঠেছে পশ্চিমবঙ্গ সরকারের, সেইগুলোকে আমরা ফোটাতে চেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চলুন আরো ভিতরে প্রবেশ করছি।
এই যে আপনারা দেখছেন শান্তিনিকেতনের যে মাটির কাজগুলো ছোট ছোট, বিষ্ণুপুরের মাটির কাজটাও আমরা নিয়েছি হালকা করে, এইগুলো এইভাবে আমরা তুলে ধরেছি। আমাদের যেটা খেজুর গাছের ছাওয়াল, যেটা মানুষ এখন যেটাকে ভুলতে বসেছে, আমরা সেটাকেও তুলে ধরেছি।
আচ্ছা, এইটা এইটা আমরা এই পাশে দেখতে পাচ্ছি এক বাউল শিল্পী, আর দুপাশেই দুটোই এরকম ধরনেরই বাউল শিল্পী আমরা দেখতে পাচ্ছি। আমরা ওই পাশটায় দেখাবো, ওই পাশটা একটুখানি, এই পাশটাতেও। হ্যাঁ, আমরা আরো ভেতরে প্রবেশ করছি। এইটা এইটার বিষয়ে আমি একটুখানি জানতে চাইবো।
এটা আমাদের একতারাটাকে মডার্ন আর আধুনিক মিলিয়ে করা আছে। এটা দেখুন, আপনি দেখতে পাবেন উল্টো একতারাটাকে আমরা উল্টো করে দেখানো আছে।
আচ্ছা, এটা একতারা। আচ্ছা আচ্ছা,
এটা দেখুন আপনি একতারা স্টাইলেই করা আছে কিন্তু এটা আপনাদের।
এটা তো আমাদের মাঙ্গলিক চিহ্ন, মাঙ্গলিক চিহ্ন।
হ্যাঁ, মাঙ্গলিক। আপনারা পাশে দেখতে পাবেন বাউলের, দেখতে পাবেন।
এইটাকে এইটাকেও ভালো করে দেখানো হোক। হ্যাঁ, এটা এটা কি আছে?
এই যে যে বাঁশের যে চালিগুলো হয়, ওরা হালকার ওপর যে ছোট ছোট কাজগুলো, যে শান্তিনিকেতনের সাধারণ মানুষ ছোট ছোট ঘরে যেগুলো কুটির শিল্প হিসাবে তুলে ধরেছে, সেগুলোকে আমরা তুলে ধরেছি।
হ্যাঁ, আমরা এর পরবর্তী আবার একটি পটচিত্র দেখতে পাচ্ছি, এবং এইটার যে এদিকের ওয়ালটা যেটা দেখতে পাচ্ছেন ঠিক একই ধরনের তার উল্টো দিকের ওয়ালটাকেও এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে, এবং এবং তার ওপরটা যেটা দেখতে পাচ্ছি এনারা একটা ওই হয়তো নারকেল পাতা, এগুলো কি নারকেল পাতা?
এগুলো হচ্ছে খেজুর পাতা।
খেজুর পাতা। আচ্ছা, রং করা হয়েছে ওগুলো। আচ্ছা আচ্ছা, জাস্ট ওটা সাজানোর ব্যাপার আছে। ঠিক আছে, আমরা এরপর আরো প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছি আবার একটি খুব সুন্দর বাউলের মূর্তি। ধীরে ধীরে আমরা আরো মণ্ডপের সাইড দিয়ে দেখতে দেখতে চলেছি।
এবং এখানেও মণ্ডপে, মূল মণ্ডপের মধ্যেও আমরা এখানে কিছু বাউলের ছোঁয়া পাচ্ছি। এটা হলো অমর সংঘের এবারের প্রতিমা। মা সরস্বতীর প্রতিমার মধ্যেও আমরা বাউলের ছাপ প্রত্যক্ষ করতে পারছি এবং খুবই সুন্দরভাবে এনারা মূর্তিটা ফুটিয়ে তুলেছেন। এবং পেছনে গ্রাম বাংলার চিত্র, মা সরস্বতীকে এনারা একদম বাউলের রূপ দিয়েছেন, কিন্তু খুব অপরূপ মূর্তি। আপনারা এতক্ষণ দেখলেন অমর সংঘের এবারে তাদের চিন্তা ভাবনা বাউল, সুন্দর মতন ওনারা ফুটিয়ে তুলেছেন। যথেষ্ট সুন্দর সুন্দর মণ্ডপ এবং প্রতিমার মধ্যে আমরা খুব সুন্দর একটা অন্য ধরনের চিন্তা ভাবনা আমরা লক্ষ্য লক্ষ্য করেছি, যেটা সত্যি করেই খুব দৃষ্টিনন্দন করে ওনারা ফুটিয়ে তুলেছেন। মা সরস্বতীকে যেভাবে ওনারা বাউলের বেশে দিয়েছেন, দেখিয়েছেন, এবং এটা কিন্তু মানে এত সুন্দর মতন ওনার এই মণ্ডপের সাথে মিল দিয়ে করিয়েছেন, যেটা সত্যি প্রশংসার দাবি রাখে। আপনারা এতক্ষণ দেখছিলেন HOOGHLY ডট কম, চোখ রাখুন, দেখতে থাকুন। শুভরাত্রি।